আজকে আমি দেশের একটা স্বনামধন্য কোচিং সেন্টার নিয়ে কথাবার্তা বলবো। যদিও আমার বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে আমার কাছে মনে হয় যে এইসব বালছাল কোচিং যারা শিক্ষার্থীদের ক্ষতি করতেছে, আমার মনে হয় যে একদম সাধারণ হিসেবে আমার এটা বলা উচিত এবং আমার নৈতিক দায়িত্ব একজন বড় ভাই হিসেবে। সো আমরা তো acs কোচিং সম্বন্ধে জানি, প্রথমে এটা অনলাইন ছিল এবং সারা বাংলাদেশে আস্তে আস্তে ব্রাঞ্চ তৈরি করতেছে। সো দেখুন, এইসব কোচিং তো আমি তো অনেক আগে থেকেই তো এইসব কোচিংয়ে ফলো করি, আমি এইসব কোচিংয়ের সাথে যুক্ত আছি এবং নিজেও অ্যাডমিশন দিয়ে আসছি সেই কয়েক বছর আগে। সো এসব কোচিং বর্তমানে জনগণকে রক্ত চোষার মতো অবস্থা তৈরি করছে। মানে অনলাইনে যখন প্রথম প্রথম যে ক্লাসগুলো নেয়, অর্থাৎ যে ইন্ট্রোডাকশন ক্লাস, যা ওরিয়েন্টেশন ক্লাস, প্রথমে মানে আমাদেরকে অনেক বোকা শোকা পোলাপানদের বলে যে আমরা এটা করবো ওটা করবো। বিশেষ করে এরা কি বলে জানেন? এরা বলে যে আচ্ছা ঠিক আছে, যে তোমরা আমাদের একটা ব্যাচে ভর্তি হও, যেমন ইন্টারমিডিয়েট যার যার ফার্স্ট ইয়ারে আছে, এখন ফার্স্ট ইয়ার স্টুডেন্টকে ওরা ভর্তি করাবে। ওরা বলবে আচ্ছা ঠিক আছে, তোমরা আমাদের ফার্স্ট ইয়ারে ব্যাচে ভর্তি হও, তোমাদের কোনো তোমাদের আর কোনো পড়া লাগবে না, তোমাদের মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভার্সিটি যত পড়া আছে আমরা এক ব্যাচের মধ্যেই শেষ করে দেবো, একটা ব্যাচের মধ্যে শেষ। এই জানোয়াররা কি করে, এরা প্রথমে ভর্তি করে নেয়, স্টুডেন্টরা মনে করে হোক টাকা পয়সা তো বেঁচে যাবে, আমি ভর্তিটা হই, ভর্তিটা হবে। হওয়ার পর যখন ওরা তো মনে করো তাড়াতাড়ি টানবে, ওরা কি বইয়ের প্রত্যেকটা অঙ্ক করবে, দু একটা করে বাড়ি কাজ, দু একটা করে বাড়ি কাজ, যদি অনেক ব্যাখ্যা ট্যাখ্যা অনেক, মানে নিজের বই তো আছে অনেক, যত ধরনের বই আছে সব। আরে ভাই আমি এখানে কি, আমার তো এখানে তো বেশি কিছু শিখতে হবে না, আমার বই হচ্ছে এতগুলা, আমার সময় মাত্র দুই বছরের কম, আমাকে তো সিলেবাসটা শেষ করতে হবে। আমি নিজের যে কয়টা বই আছে আমি এগুলো শেষ করতে পারি না, আমি কেন ভাইরে যেগুলো যেগুলো অনেক অতিরিক্ত আছে আমাকে কেন সেগুলো পড়তে হবে? আমি কি এখানে পিএইচডি করার জন্য আসছি? আমাকে কিভাবে এইচএসসি ভালো রেজাল্ট করা যায়, কীভাবে অ্যাডমিশন পর্যন্ত ভালো করা যায় সেটা করে দেন। আর আপনারা নিয়ে আসছেন যে একদম কোথায় যে আইআইটি কত মানে কঠিন কঠিন, সেগুলো সব থ্রি পয়েন্ট। ওকে ঠিক আছে বুঝলাম, করেন ভালো কথা। আপনারা প্রথমে ভর্তি করে নিলেন, ভর্তি করে নেওয়ার পর ক্লাস চালালেন, কয়েক মাস চালালেন, যখন কোর্সটা যখন শেষ হবে তখন আপনারা বলবেন বাবারা দেখো যে সামনে কিন্তু তোমাদের অ্যাডমিশন, অ্যাডমিশনের কিন্তু সবাই যারা দেখবে টপ করে, এটা কিন্তু প্রত্যেককেই প্রত্যেককেই কিন্তু তোমার pre medical pre engineering university এরা কিন্তু আগেই করে, অ্যাডমিশনের আগেই করে, অর্থাৎ এইচএসসির সময় এরা সব অ্যাডমিশন কোর্স করে। এই যে দেখো দেখো এই যে দেখো এই ছেলেটা আগে আমাদের কাছে পূর্বে প্রি মেডিকেল করছিল, মেডিকেল ফার্স্ট হয়েছে, এই ইঞ্জিনিয়ারিংয়ে এইচএসসি পড়া অবস্থায় সব বই কমপ্লিট করছে আমাদের কাছে, এই দেখো ফার্স্ট হয়েছে, কত গাল গল্প বলবে। বলানোর পর ওই যে পোলাপানটা একদম খুশি, যাক ভাইরা যখন বলছে আমাদের পিরিয়ডে বলছে ভর্তি হয়, ওকে ওটাতে আবার ভর্তি হয়ে যাবে, প্রি মেডিকেল প্রি ইঞ্জিনিয়ারিং অথবা প্রি ভার্সিটি যেটাই হোক, যারা মেডিকেলে করবে, মেডিকেলে করতে করতে শোনো মেডিকেলে তো শুধু পড়লে হবে না, তোমরা একটা কাজ করো, মেডিকেলে তো সবার হবে না, তোমরা মেডিকেল পাশাপাশি ভার্সিটিটা করো, ভার্সিটিতে এক্সাম বেসে বা যেটা ভর্তি হয়ে দেখবা আমাদের টিচাররা কিন্তু অনেক ভালো, অনেক ভালো তোমাদের সার্ভিস দেবে। ওকে, পোলাপানরা খুশি, যাক ভার্সিটি আমরা মেডিকেলের পাশাপাশি আবার ইউনিভার্সিটি। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ওই অবস্থা যে ইঞ্জিনিয়ারিং না হলে পাশাপাশি ভার্সিটি। আবার যারা ভার্সিটিতে ভার্সিটি যেগুলো ব্যাচ আছে প্রি, যারা মানে প্রি যেগুলো ভার্সিটি, ওখানেও বলে যে আচ্ছা তোমার ভার্সিটির পাশাপাশি মেডিকেলটা নয়, অন্তত এক্সাম ব্যাচে ভর্তি হও, বলা তো যায় না তোমাদের মধ্যে যে কেউ হতে পারে। সো এইভাবে এদের প্রত্যেকটা সেক্টর আছে। সো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার গেল, ফার্স্ট ইয়ারে চলার পর সেকেন্ড ইয়ার গেল, সেকেন্ড ইয়ার যখন শেষ হবে, শেষ হওয়ার পরে বলবে এই তোমাদের মডেল টেস্ট করতে হবে, মডেল টেস্টের জন্য তোমরা আবার নতুন করে ভর্তি হও। মানে আমার ফার্স্ট ইয়ারে আমি সবগুলো একবার শেষ করছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আমার সবগুলো আমি বিশ হাজার টাকা দিয়ে আমি সব কোর্স শেষ করছি। মডেল টেস্টের জন্য আমাকে নতুন করে আবার ভর্তি হবে, ভর্তি হওয়ার পর কয়েক মাসে আমি আবার পড়বো pre medical, pre engineering, pre ভার্সিটির জন্য আমাকে আবার কোর্স করতে হবে। কোর্স করার পর এগুলোর আবার পাশাপাশি এরা কি করবে, এরা একটা নতুন সিস্টেম চালু করেছে সাইকেল। এই যে দেখুন, এই যে সাইকেল, সাইকেলে কি যে চারটা অধ্যায়, হায়ার ম্যাথের চারটা অধ্যায়, একটা সাইকেল এক হাজার টাকা। তো চারটা অধ্যায় কি কি আছে? ভেক্টর, বিন্যাস সমাবেশ, ত্রিকোণমিতি অনুপাত, আচ্ছা ফাংশন। ভেক্টর পড়তে হয়, ভেক্টর তো ফিজিক্স পড়লে তো হয়, ভেক্টর ভেক্টর এখানে ম্যাথে কি পড়বে? আমরা করি নাই, আমরা আমরা ভেক্টর করিনি, ওখানে ফিজিক্সে ভেক্টর করলে ম্যাথের ভেক্টর হয়ে যায়। আর ফাংশন, ফাংশনে কি আছে? ডোমেন রেঞ্জে ওখান থেকে কোশ্চেন আসে, ওখান থেকে ওখানে ওখানে কয়টা কোশ্চেন আসে, ওখানে কোনো সৃজনশীল আছে, মাত্র কয়টা এমসিকিউ। তাহলে চারটা মাধ্যমে দুটা নেই। আরটা আছে বিন্যাস ও সমাবেশ, বিন্যাস এবং সমাবেশ ছোটো ছোটো দুটো চ্যাপ্টার, ওটা কয়দিন লাগে? ওটা দু তিন দিনের মধ্যে ওটা শেষ হয়ে যায়। আরটা আছে, আরটা কি ত্রিকোণমিতি অনুপাত, ত্রিকোণমিতি অনুপাত এই অধ্যায়টা অনেক সহজ, নাইন টেন নাইন টেনের কনসেপ্ট, বাট একটু গভীরে স্টুডেন্টকে একটু বুঝে দিলে এটা পারবে। তাহলে এইভাবে যে first paper second paper total বিশটা অধ্যায়। সো বিশটা অধ্যায়ের মধ্যে যদি আমরা চারটে চারটে করে ভাগ করি তাহলে পাঁচ পাঁচ হাজার টাকা। সো এই এই প্রত্যেকটা সাইকেল কত? প্রত্যেকটা সাইকেল যদি হয় তাহলে মনে করেন যে আপনার এই সর্বোচ্চ দশ থেকে বারোটা ক্লাস নেবে। এই দশ থেকে বারোটা ক্লাসের মধ্যে আমার চারটে অধ্যায় শেষ। এইভাবে একটা টাকা সাইকেল করবে, আমাদের অধ্যায়গুলো মানে শেষ করবে। মানে আমার কি আমার টাকার গাড়ি আছে, আমার টাকার গাড়ি আছে যে আমি আমাকে প্রথমে প্রথমে মূলা দেখিয়ে আপনি ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে কোর্সে ভর্তি করে নেবেন, তারপর প্রি মেডিকেল প্রি ইঞ্জিনিয়ারিং করবেন, এরপর হচ্ছে আমাকে মডেল টেস্টে ভর্তি করবেন। মডেল টেস্ট হওয়ার পর আবার বলবেন তোমার মেডিকেলে ভর্তি হও, তোমার ইঞ্জিনিয়ারিং ভর্তি হও, আবার আবার ভার্সিটি, ওখানে আমি ভর্তি হবো। ভর্তি হওয়ার পর আবার আপনারা বলবেন যে হচ্ছে তোমরা তো তোমরা তোমার যারা মেডিকেলে ভর্তি হচ্ছ তারা আবার ভার্সিটি এক্সাম ব্যাচে ভর্তি হও, আবার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং যারা আছে তারা ভার্সিটি এক্সাম ব্যাচে ভর্তি হও, আবার যারা ভার্সিটি আছে তারা মেডিকেলে এক্সাম ব্যাচে ভর্তি হও। এইভাবে তাল ভালো করেন। আবার আবার যখন যখন প্রত্যেকটা যখন আলাদা আলাদা করে ইউনিভার্সিটি হয়, যেমন গুচ্ছ, এগ্রি সব প্রত্যেকটা যে যেরকম এগুলো ইউনিভার্সিটির পরীক্ষা হয়, গুচ্ছের জন্য আলাদা আপনারা ভর্তি ভর্তি করে নেন, এগ্রির জন্য আপনারা আলাদা একটা মানে সিস্টেম করছেন, সাস্টের জন্য আলাদা, তো সাস্টের জন্য আপনারা আলাদা এক্সাম ব্যাচ দেখলাম যে মানে শুরু করছেন। তাহলে এই জায়গাটা যে আপনাদের যে মানে মানে কি বল মিথ্যা কথা বলা, যে আপনারা প্রথমে বলেন যে একটা ব্যাচেই ভর্তি হন, প্রথমে যে বলেন যে একটা প্রথমে একটা কোর্সে ভর্তি মানে ভর্তি হয়, এক কোর্স মিলেই তোমাদের মেডিকেল ইঞ্জিনিয়ার যত ধরনের আছে সব টাইপের পড়াবো, তারপর এইভাবে হাজার হাজার শত শত যে স্টুডেন্টকে ভর্তি করে নেন, ভর্তি করে নেওয়ার পর এরকম একটা একটা টপিকের ওপর নির্ভর করে বা একটা কোর্সের উপর ভর্তি করে একটা স্টুডেন্টকে যে দশ বারোটা কোর্সে ভর্তি করেন, এই যে টাকার যে নেশা, মানে আপনারা কি মেসেজ দিচ্ছেন বলুন তো, আপনার মেসেজটা কি দিচ্ছেন? আর আপনারা তো বুঝলাম প্রথমে শুরু করছেন আপনার অনলাইনের অ্যাডমিশন, অ্যাডমিশন থেকে আসছে আপনার নাইন টেন, নাইন টেন থেকে আসছে সরি অ্যাডমিশনে পারছে তো intermediate first year second year, এখন শুরু করছেন ক্লাস সিক্স থেকে class ten, class ten, class six থেকে ক্লাস টেন পর্যন্ত আসে আসে একটা স্টুডেন্ট ক্লাস সিক্সের ক্লাস সকালে স্কুলে যায়, আসে হচ্ছে বিকালের দিকে, বিকেলে আসার পর কি ওই ওই ছেলেটা কি প্রাইভেট পড়বে না? ঠিক আছে বুঝলাম যে সে প্রাইভেট পড়বে না, সে সে বাসায় কোনো হোমওয়ার্ক করবে না, সে বিকেলবেলা খেলাধুলা করবে, খেলাধুলা করার পর কী করবে যে সকাল যে সন্ধ্যার সময় পড়াশোনা করবে না, পড়াশোনা না করে আপনার ওই কোর্স দেখবে, ওই যে প্রতিদিন দুই ঘন্টা করে ক্লাস নেন, তিন ঘন্টা করে ক্লাস নেন সে ফোনে। আরে ভাই একটা ক্লাস সিক্সের ছেলে, সেই ছেলে অনলাইনে ক্লাসে কী বুঝবে? সে সে কি মানে কি আপনার কথা শুনবে? একটা ক্লাস সিক্স সেভেন যখন বাচ্চা যখন থাকে তখন তার মধ্যে একটা যৌবনের প্রবৃত্তি থাকে, তার মাথায় তো অত এরকম কাজ করে না যে আমাকে তিন ঘন্টা এরকম অনলাইনে কোর্সগুলো করতে হবে, এরকম আমাকে পড়াশোনা করতে হবে। আরে ভাই আমাদেরই তো আমরা অনলাইনে ক্লাস দুই ঘন্টা তিন ঘন্টা আমাদের করতে ইচ্ছা করে না, আমাদের মনটা অন্যদিকে যায়, মনটা যায় একটু ফেসবুকে ঘুরে আসি, রিলস থেকে দেখেছি। আর পোলাপানদের কত টাকা চাই আপনাদের বলেন, কত টাকা, কত টাকা হলে আপনাদের এই রক্ত চোষাটা বন্ধ হবে? এই যে এই যে একটা স্টুডেন্টকে ধোকাবাজির মাধ্যমে দশ বারোটা কোর্সে ভর্তি করে নেন, আবার ছোট ছোট বাচ্চাদের মগজকে ধোলাই করার মাধ্যমে যে এটা করেন, তো কী লাভ পান বলুন তো, কী লাভ? আমার তো একটা, আমাকে তো ভাই, আমাকে তো এখন সিক্স সেভেন এইটের বাচ্চাকে তো আমাকে ভয় অত পিএইচডি ল্যাবের পড়াশোনা তো করে লাভ নাই রে ভাই। আমি যে এখন intermediate first year second ইয়ারে যে আসি, আমাকে তো অনার্সে বই পড়ে লাভ নাই ভাই। আমি মোটামুটি যেটা যে রেঞ্জের আসি, আমার একাডেমিক একটা পড়াশোনা, আমি এটা ভালো মতো একটা রেজাল্ট করবো, এরপর অ্যাডমিশনে একটা ভালো জায়গায় যাবো, এরপর যত শেখার আমি শিখবো, আমার ইচ্ছা মতো ওপেনলি আমি শিখবো। আমাকে তো এত চাপ এখন নিতে হবে না রে ভাই। এখন আমাকে বলেন যে আমাকে এখন আমি কেন এতগুলো শিখবো, কেন এতগুলো শিখবো? আমরা তো অ্যাডমিশন দিয়েছি কই, আমরা তো এত এত কিছু জেনে তো আসিনি, আমাদের তো এত শেখার প্রয়োজন হয়নি। আমরা তো অ্যাডমিশন, আমরা হয়তো আপনাদের মতো অত ব্রিলিয়েন্ট না বা আপনাদের মতো অত বুয়েটে পড়ি নাই, বাট আমরা তো জানি যে কোয়েশ্চেনটা আসলে কই থেকে আসে, কীভাবে হয়, কোয়েশ্চেন দেখে তো বোঝা যায়। আপনি আপনার তো আপনার তো টিচার, আপনারা বলেন তো কোন কোয়েশ্চেনটা একদম আনকমন? প্রত্যেকটা কোশ্চেন প্যাটার্নে দু একটা আনকমন থাকবেই। তা বলে কি আমার দু একটা আনকমনের জন্য কি আমাকে একদম অনার্সে বই পড়তে হবে, আমাকে একদম যে যে আইআইটি কোশ্চেনগুলো সলভ করতে হবে? তো এই যে মানে এই এইভাবে যে স্টুডেন্টদের মগজ ধোলাই করে একটা কোর্সের বিনিময়ে শত শত দশ বারোটা কোর্সে ভর্তি করে নেওয়া, তারপর ছোটো ছোটো বাচ্চাদের মগজ ধোলাইয়ের মাধ্যমে Shame of you man, shame of you. এবার আসি বইয়ের কথায়। আপনার তো একজন এত বড় সেলিব্রিটি যে আপনার তো মনে করুন অক্সফোর্ড হার্ভার্ডে একদম তাদের লেখাটাকে আপনার উল্টে দেন। আপনার তো আপনাদের চাল ধরন দেখে মনে হয় যে আপনাদের অক্সফোর্ড হার্ভার্ড থেকে পড়ে আসছেন। এই জন্য আপনারা যে বইগুলো যে লেখেন যে এগুলো ছাত্রদের জন্য একদম ম্যান্ডেটরি, মানে ওগুলো হচ্ছে সারা স্টুডেন্টদের মানে পাশই করতে পারবে না। আপনারা এমন একটা মনোভাব তৈরি করেন, একটা স্টুডেন্ট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তার যেগুলো দরকার একাডেমিক অ্যাডমিশনের জন্য, তার বাইরেও আপনাদের নাকি আপনাদের নিজের বই তাদেরকে মানে ক্যাপসুল আকারে শরবত আকারে, মানে আপনাদের ওটা লাগবেই, ওটা নিতেই হবে। কত ধরনের টাকা একটা কোর্স থেকে দশ বারোটা কোর্স, তারপর এই যে প্রত্যেকটা বই প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে বই, আপনাদের এইচএসসির জন্য একাডেমিকের জন্য একটা বই, মডেল টেস্টের জন্য একটা বই, তারপর মেডিকেল ইউনিভার্সিটি প্রত্যেকটা প্রি প্রি মেডিকেলের জন্য আলাদা, তারপর প্রি ভার্সিটির জন্য আলাদা, সেগুলো তো আছেই। আবার অ্যাডমিশনের জায়গা যখন যাবেন তখন আবার ক্যাটাগরি বই, তারপর সাইকেলে আছে, সাইকেলের জন্য আবার কত ধরনের পিডিএফ, কত ধরনের বই, আহারে কত রঙ্গ, কত রঙ্গ, কত টাকা, খালি টাকায় সিনিমিনি করতে আসে। ওই যে বলেন না যে টাকায় সিনিমিনি করতে আসে। আহ স্টুডেন্ট এত পড়া দরকার, হ্যাঁ স্টুডেন্ট এত পড়া দরকার। আরে আগে যখন স্টুডেন্টরা যখন আগে যখন আপনাদের মতো এইসব বাঞ্চোত মার্কায় কোচিং ছিল না, আপনাদের মতো এরকম এরকম ফাকিং চোদ মার্কায় টিচার ছিল না, তখন কি স্টুডেন্টকে বুয়েটে চান্স পায়নি? তখন কি তখন কি হাইস্ট হাই স্কোর করেনি? তখন করেনি? আগে কি মেডিকেলে কি একশোর মধ্যে, আগে কি মেডিকেলে কি একশোর মধ্যে পোলাপান কি নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই পায়নি? সো তখন আপনাদের মতো বাঞ্চোত মার্কায় কোচিং না থাকতে থাকতেও যদি একশোর মধ্যে তিরানব্বই চুরানব্বই যদি পায়, তাহলে এখনও তো আপনাদের বই পড়ে কি কেউ কি একশো একশোতে একশো পায়? পায় না তো। বইটা বইটা কি লিখিত কি কি ছশো থেকে কি ছশো পায়? পায় না তো। আগে যেটা ছিল রেঞ্জ, এখনও সেই রেঞ্জ। তাহলে এত স্টুডেন্ট কী ভাবেন আপনারা? মানে বোকাচোদা, এত বড় বোকাচোদা আপনারা বানান যে স্টুডেন্টরা সেটা বাধ্য হয়। আসলে আপনার কি ম্যাজিক জানেন কি না তা জানি না, ম্যাজিক জানতে পারেন, আপনারা তো একটা তো এখন ব্যবসায়ী, শিক্ষা শিক্ষা ব্যবসায়ী, তো আপনাদের কাছে এটা জানতে হতে পারে। সো আমি এমনও এমনও কোচিং থেকে পাইছি যে তারা আবার দাগানো বই। তো আমি যখন প্রথম যখন শুনি দাগানো বই, দাগানো বই জিনিসটা কি, মানে ওরা হচ্ছে physics chem physics chemistry biology বই ওরা বাজ থেকে কিনবে, মানে এই যে আজমল তপন এইসব স্যারের বইগুলো কিনবে, কেনার পর ওরা আবার নিজ হাতে দাগিয়ে দেবে, দাগিয়ে দেওয়ার পর ওই যে তিনশো টাকার বই বিক্রি করে পাঁচশো টাকায়। আমি তো প্রথমে বলতাম যে দাগানো বই হয়তো অনেক ভালোই হবে, নিলাম। নেওয়ার পর যেটা দেখলাম ওই যে যে কোচিংয়ের যে শিটগুলো থাকে ওগুলো যেগুলো ইম্পর্টেন্ট লাইন, ওগুলো বইয়ের মধ্যে শুধু দাগে দিছে, তাও আবার কোনো মতো শুধু দাগিয়ে দিছে পাঁচ টাকার কলম নিয়ে, ঠিক মতো বোঝা যায় না। সো এই হচ্ছে অবস্থা আমাদের কোচিংয়ের। যাই হোক, আমি আর কি বলবো এইসব কোচিং নিয়ে, আপনারাই এখন ব্যবসা করুন। তবে একটা জিনিস মনে রাখবেন যে হালাল হারাম কিন্তু একটা বিষয় আছে। মানুষের যখন অন্তরে যখন মোহ যখন জন্মে, তার অন্তরে যখন মরিচা জন্মে, তখন হচ্ছে হালাল হারামের মোহটা বোঝে না। এইভাবে আপনারা জনগণকে রক্ত চুষে চুষে আপনাদের খাচ্ছেন। আপনার বাচ্চাদের আসলে উচিত যে আপনাদের মতো নির্লজ্জ টিচারদের টিচারদের কোর্সগুলো বাতিল করা উচিত। পোলাপানরা পোলা মানে পোলাপানরা ওই যে আশেপাশে যে কলেজগুলো আছে না, ওখানটা অনেক ভালো শিখবে। তবু আপনাদের মতো ওই যে অনলাইন কোর্স করবে না থাক, এখন পড়তে ইচ্ছা করতে আচ্ছা ঠিক আছে অনলাইন ক্লাস করবো, এখন আর কোনো পড়বো না। মানে আপনাদের কাছে কোর্সগুলো তো আর বই পড়তে হয় না, আলাদাভাবে নোট করতে হয় না, আপনারা সব কিছু দেন। তাহলে একটা স্টুডেন্ট যখন নিজে থেকে বাসায় পড়বে না, একটা স্টুডেন্ট যখন নিজে থেকে নোট করবে না, সে যখন খাতায় লিখবে না, তাহলে সেই স্টুডেন্টটা কী হবে? সে তো স্টুডেন্টটা ব্রয়লার মুরগি হবে। আর আপনারা তো নিজেরাই তো ব্রয়লার মুরগি, চাকরি বাকরি তো করতে পারেন না, চাকরি বাকরি না পায় অনলাইনে কোর্স খুলছেন। প্রথমে তো সর্বোচ্চ আপনাদের ছিল যে অনলাইন কোর্স ঠিক আছে, যে যেসব পোলাপানরা যা যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য অনলাইন কোর্সটা ঠিক আছে, কিন্তু আপনার যে এখন যেভাবে যে লেভেলে যাচ্ছেন, স্টুডেন্টদের একদম নষ্ট করে ফেলে দিচ্ছেন। আপনাদের মোটিভেট টাকা টাকা টাকা, এইভাবে আপনাদের মতো আরও কিছু কোচিং আছে, এরা স্টুডেন্টদের একদম ধোকা বানিয়ে ফেলে দিচ্ছেন ভাই। স্টুডেন্টের মগজটাকে আপনারা ধ্বংস করে ফেলে দিচ্ছেন। মানে নিজেরা তো একটা ব্রয়লার মুরগি, নিজেদের মাথার মধ্যে খালি টাকার নেশা আর হচ্ছে ওই খোপের মধ্যে থাকা হচ্ছে, আর আপনারা মনে করেন যে বাকি যে বাচ্চাগুলো থাকবে তারাই খোপের মধ্যে হচ্ছে। একটা তো মনে রাখবেন, আপনাদের এইসব এইসব মেন্টালিটি, এইসব হোগা মার্কা মেন্টালিটি নিয়ে আপনারা ওই একটা দেশকে আমেরিকা ইউরোপ বানাতে পারবেন না। ইউরোপ আমেরিকা একটা দেশকে বানাতে হলে আগের দেশের শিক্ষা ব্যবস্থাকে ঠিক করেন। এইভাবে একটা ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা, আর এখন খুব খুব চোদাবেন যে এটা করো ওটা করো, মানে পোলাপানদের এইভাবে করার কোনো মানে হয় না। যাই হোক, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর হ্যাঁ আর হ্যাঁ আপনারা নিজেদের একটু টাকার নেশাটা কমান, রক্ত চোষাটা কমেন, এতে আপনাদেরও ভালো হবে, আমাদের জাতিরও কল্যাণ হবে। শিক্ষক একটা মহান পেশাটাকে এইভাবে কলুষিত করেন না। ভালো থাকবেন।